ভাই কত নিছে? ভাই কত নিছে? ভাই কত? 75, 1,75,000, মাশাআল্লাহ, 1,75,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,75,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1,75,000। সবাই লাইক কমেন্টস করবেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাগলা গরু অবস্থা খারাপ করে দিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা অবশ্যই লাইক কমেন্টস করবেন। কত নিচ্ছে? 21, মাত্র 21,000 টাকা বন্ধুরা দেখতেই পাচ্ছেন 21,000 টাকা, 21,000 টাকা ছাগলটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। লাইক কমেন্টস করবেন বন্ধুরা, দামগুলো কেমন মনে হচ্ছে অবশ্যই লাইক কমেন্টস করবেন। কত নিছে বড় ভাই? 4,20,000, মাশাআল্লাহ, 4,20,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন 4,20,000 টাকায় বিক্রি হয়ে গেল দুইটা গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটা গরু, লাল গরু বন্ধুরা 1,50,000 টাকার গরু বন্ধুরা দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে 1,50,000 টাকার গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা 1,50,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবেন, দামগুলো কেমন জানাবেন। 10.5 মাশাআল্লাহ, দুইটা 10.5। ভাই এটা কত? 4,25,000, জোড়া 4,25,000 বন্ধুরা দেখতেই পাচ্ছেন জোড়া 4,25,000 পাগলা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক বড় গরু, অনেক বড় গরু, বড় গরু বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। বন্ধুরা কমেন্ট করে জানাবেন দামগুলো কি ঠিক আছে কিনা। জোড়া কত বড় ভাই? জোড়া কত? কত? 3 লাখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3 লক্ষ টাকা মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে 3 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল জোড়া 3 লাখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা হযরতপুর হাটের দুইটা গরু বিক্রি হয়ে গেল মাত্র জোড়া 3 লাখ। ভাই কত হচ্ছে? কত কত ভাই? তিনটা 3,20,000 মাশাআল্লাহ বন্ধুরা দেখতে 3,70,000, 70, 3,70,000, 3,70,000, 70, 3,70,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। 1,70,000 মাশাআল্লাহ 1,70,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল আরো একটি গরু বন্ধুরা দেখতেই পাচ্ছেন গরুটি চলে যাচ্ছে হযরতপুর হাটের simanar baire। 95 মাশাআল্লাহ 95,000 টাকায় কালো গরু। ভাইয়া এটা কত? বড় ভাই কত? 90,000 টাকা। হযরতপুর হাট থেকে মাত্র 90,000 টাকায় বিক্রি হয়ে গেল। 1,65,000 টাকা মাশাআল্লাহ 1,65,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1,65,000 টাকায় মাশাআল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন? মগবাজার থেকে মাশাআল্লাহ 1,65,000 এই মাত্র বিক্রি হয়ে গেল। 1,23,000 মাশাআল্লাহ 1,23,000 টাকা হযরতপুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেল বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1,23,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ চলে গেল হযরতপুর হাটের simanar baire। ভাই দুইটা কত হইছে? কত? 2,88,000, দুইটা 2,88,000 বন্ধুরা দেখতে পাচ্ছেন 2,88,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে দুইটা গরু, এই যে একটা এই যে একটা 2,88,000 টাকার গরু। অবশ্যই লাইক কমেন্টস করবেন বন্ধুরা, দামগুলো কেমন জানাবেন।
এটা 86 না? এটা 86,000 টাকা। ভাই এটা কত নিছে? 2,05,000। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 2,05,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ বিশাল সাইজের একটি গরু 2,05,000। মাশাআল্লাহ। 3,15,000। মাশাআল্লাহ 3,15,000 টাকায় বিশাল বড় এক হাতি চলে যাচ্ছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3,15,000 টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি 3,15,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3,15,000 টাকা। মাশাআল্লাহ চলে যাচ্ছে হযরতপুর হাটের simanar baire। কত নিছে? 95,000 টাকায় পাকড়া গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাত্র 95,000 টাকায়। ভাই কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন ভাইয়া? মগবাজার। মগবাজার থেকে 95,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, চলে গেল simanar baire।
4,60,000 ভাই।
জোড়া 4,60,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ জোড়া 4,60,000। এই একটা জোড়া 4,60,000। ভাই কোথা থেকে আসছিলেন?
বসুন্ধরা।
বসুন্ধরা থেকে জোড়া 4,60,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটি দানব গরু চলে যাচ্ছে, আর একটি দানব গরু চলে যাচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। সবাই লাইক কমেন্টস করে দিন বন্ধুরা। কত নিছে ভাই? 1,70,000। মাশাআল্লাহ 1,70,000। ভাই কোথা থেকে আসছিলেন?
নারিন্দা, পুরান ঢাকা।
নারিন্দা, পুরান ঢাকা। পুরান ঢাকা থেকে এসে হযরতপুর হাট থেকে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ 1,70,000 টাকায় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে গরুটি হযরতপুর হাটের simanar baire। জানি না পাগলা গরু চলে আসছে, পাগলা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ কোথায় যায় জানি না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাগলা গরু। ভাইয়া কত নিছে?
1,62,000 ভাই।
1,62,000, 1,62,000। এদিকে পাগলা গরুর তাণ্ডব দেখুন, পাগলা গরু কি করছে, পাগলা গরু। ভাইয়া কত নিছে এটা? 2,20,000। মাশাআল্লাহ 2,20,000। মাশাআল্লাহ পাগলা গরু 2,20,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে হযরতপুর হাটের simanar baire। কত নিছে বড় ভাই? কত? 1 লক্ষ, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। ভাই এটা কত? 2 লক্ষ, 2 লক্ষ, 2 লক্ষ। ভাই এই যে এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা 2,20,000, 2,40,000। আরেকটা কোথায়? আরেকটা কোথায়? 2,40,000, দুইটা 2,40,000। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু এটা, দুইটা 2,40,000। আরেকটা কোথায় আপনাদের দেখানোর চেষ্টা করছি, যদি পারি আপনাদের দেখাবো। এখনো নিয়ে আসা হয় নাই, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।